আসসালামু আলাইকুম। Pabna eco park, Rana eco park, ওটাতে ভ্রমণে গিয়েছিলাম সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ শিক্ষক পরিষদের পক্ষ থেকে। তো সকালবেলা 7টার সময় উঠেই তিন বাচ্চাকে রেডি করে তাদের এক্সট্রা কিছু জামা কাপড় ভরে নিলাম। তো তারপর আমরা বের হয়ে পড়লাম। তো ইকো পার্কটা আসলে বেশ সুন্দর ছিল। আমি ভেবেছিলাম পার্কটা কেমন হবে না হবে, এত দূর শুধু শুধু বাচ্চা নিয়ে যাচ্ছি, কিন্তু যাওয়ার পর খুব ভালো লেগেছে। অনেক বড় এরিয়া, বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করছে। এরিয়াটা অনেক বড়। এদিকে বেশ লেক মতো ছিল, ওইদিকে গাছগুলো কেটে কেটে বিভিন্ন শেপ করা ছিল, মরুভূমির শেপ ছিল। আবার ওই সাইডটা আমার যাওয়া হয়নি, তারপরেও অন্য সবাই গিয়েছিল। সেখানে গদখালির মতো ওই যে 360 ডিগ্রি অ্যাঙ্গেলের ওটা ছিল। এর মাঝে সবচেয়ে বেশি মজা পেয়েছি স্যারের বাসায় বেড়াতে যেয়ে। ময়না পাখি ছিল, খুব কথা বলতো। এটা ওই পার্কের মাছগুলোকেই বাচ্চারা খাবার দিচ্ছিল, ওরা এগিয়ে আসছিল, এটা দেখে ওরা খুব মজা পাচ্ছিল। তারপরে যে রাইড ছিল ওটাতে ওরা মোটামুটি এনজয় করেছে। আর আমি ওদের মাঝখানে আমার টুইন দুইটাকে একটু ফিডার দিয়ে গিয়েছিলাম, সেগুলো খাইয়ে নিয়েছি। আসলে বাচ্চাদের সাথে নিয়ে গেলে ওদের পর্যাপ্ত খাবার সাথে নিয়ে যেতে হয়। এটা স্যারের বাড়ি। তো স্যারের মা এত আন্তরিক আর এত মানে দেখা যাচ্ছে যে সুন্দর করে সে বাড়িটা গুছিয়ে রেখেছে, বাগান করেছে। এই বয়সেও কত শৌখিন সে। আসলে মানুষের মনের ব্যাপার শৌখিনতা। আর তাছাড়াও আমরা পাবনা এডওয়ার্ড কলেজের ভেতর দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, স্যারের বাড়ি থেকে মোটামুটি ভালো করেই নাস্তা করে এসে পেট ভরাই ছিল। তারপরেও আমাদের যেহেতু পিকনিক, এখানে খাবার আয়োজন ছিল শিক্ষক পরিষদের থেকে। রান্নাবান্না বাবুর্চিরা কমপ্লিট করে ফেলেছে। যদিও বাচ্চা নিয়ে খাওয়াটাই কঠিন হয়ে গিয়েছে, তারপরে আসলে মজাটাই বড় কথা, এই আর কি। তারপর এখানে খাওয়া দাওয়া শেষ করার পরে লটারি পর্ব ছিল। আমি আর সেখানে ছিলাম না, কারণ আমার বাচ্চারা খুব বিরক্ত করছিল। এখানে রেস্ট রুম নেওয়া ছিল যেখানে, সেখানে আমি ওদের নিয়ে বসেছিলাম। ওরা ওইখানেই মজা করছিল, খেলা করছিল। বাকি টাইম অবশ্য আসার আগে আমার ছেলে আগেই বাসে চলে গিয়েছিল। আমি দরজা লক করে ওয়াশরুমে গিয়েছি, তার মধ্যে ও বেরিয়ে পড়েছে। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। ওকেও দেখা যাচ্ছে আমরা নিয়ে পরে মানে চলে এসেছি বাসে, আর ফিরিনি। এই জন্য আসলে পার্কটা তো অনেক বড় এরিয়া, সম্পূর্ণটা ঘোরা সম্ভব হয়নি। তো এখানে কিছুক্ষণ ওদের নিয়ে রেস্ট করেছিলাম। তখন বাইরে থেকে সবাই যে সাংস্কৃতিক অনুষ্ঠান করছিল, আসলে এখানে বিভিন্ন প্রোগ্রামগুলো বেশ ভালো, অনেক স্পেস আছে তো এখানে বিভিন্ন প্রোগ্রাম করা যায়, সাংস্কৃতিক অনুষ্ঠান। আমার মেয়ে গান শুনে নাচছিল, একটা বারবি ডল আমার লালপরি। তো আমার লালপরিটা আর আমার এই যে দুই দুষ্টু জিন আছে, এদের নিয়ে বেশ দিনটা আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। ধন্যবাদ সরকারি কেশবচন্দ্র কলেজের শিক্ষক পরিষদকে এত ভালো একটি দিন উপহার দেওয়ার জন্য। তো ওরা ম্যাচিং করে তিন ভাই।